নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। এই গরমের দিনে শরবত খেতেই খুব ইচ্ছে করে, সেই জন্য আজ আমি তোমাদের কাঁচা আমের শরবত করে দেখাবো। কাঁচা আম নিয়ে নিয়েছি একটি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে ভাবলাম এক পিসে হবে না, ওই জন্য আর এক পিসও আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দুটি আম আমি সিদ্ধ করেছি। সিদ্ধ করে নিয়ে খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এই ছুরিতে করে আমের সত্ত্বটাকে বের করে নিচ্ছি। ছুরির সাহায্যে আস্তে আস্তে করে পাল্পগুলো আমি তুলে নিচ্ছি। তোমরা চাইলেও একটা গ্রেডারের সাহায্যেও এটাকে কুড়ে নিতে পারো বা গ্রেড করে নিতে পারো। আমার পাল্পটা সমস্ত বের করা হয়ে গেছে। এবার একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে প্রথমে আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা। আমি এখানে পুদিনা পাতাটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে খেতে খুব সুস্বাদু হয় আর গন্ধটাও খুব ভালো লাগে। আমি সেই জন্য এখানে পুদিনা পাতাটা ব্যবহার করেছি। এটা অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে তোমরা নাও দিতে পারো, কিন্তু দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। প্রথমে আগে একবার আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেমন আম হবে সেই রকম চিনিটা লাগবে। যদি খুব টক আম হয় তাহলে একটু চিনিটা বেশি লাগবে, আর যদি খুব টক না হয় তাহলে চিনিটা একটু কম লাগবে। আর দিয়ে দিচ্ছি বিট লবণ 2 চামচ মতো। আবারও একবার মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর একদিকে আমি একটা প্লেটের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বিট লবণ নিয়ে নিয়েছি। এবার এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে বিট লবণটা মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এবারে আমি এখানে দুইটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। কাঁচের গ্লাসের চারিপাশে এক টুকরো লেবুকে আমি কেটে নিয়েছি। এই লেবুর টুকরোটা নিয়ে কাঁচের গ্লাসের গাগুলোতে আমি মাখিয়ে নিলাম। আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণটা মিশিয়ে রেখেছিলাম সেইগুলো গ্লাসের ধারে ধারে লাগিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে। দেখো একটা গ্লাস আমি রেডি করে নিয়েছি। আরও একটা যে গ্লাস আছে সেই গ্লাসটিতেও আমি একইভাবে মাখিয়ে নেব।
এই রোদ্দুরের সময় কাঁচা আমের শরবতটা অসাধারণ খেতে লাগে বন্ধুরা। আর একটা যে গ্লাস ছিল সেই গ্লাসটার চারিপাশেও আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণটা মাখিয়ে নিলাম। দুটো গ্লাসই আমার রেডি হয়ে গেছে। এবারে এখানে আমি আমের পাল্পটা দিচ্ছি। কিছুটা পরিমাণে এখানে আমের পাল্পটা আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টুকরো বরফ। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। আমি এখানে বরফের টুকরো দিলাম আর দিয়ে দিচ্ছি তার উপর দিয়ে জল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটুখানি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণটাই ইউজ করেছি, তোমরা চাইলে এমনি লবণও ইউজ করতে পারো। দিয়ে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা আমের শরবতটা আমার তৈরি হয়ে গেছে। তাহলে কেমন লাগলো তোমাদের বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। পরিবেশনের জন্য আমি সামান্য করে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।